চোকার তকমা ঘোষাতে পারবে দক্ষিণ আফ্রিকা। চোকার তকমা গোছানোর সুযোগ প্রোটিয়াদের সামনে। গায়ের সাথে একদম লেপ্টে আছে চোকার্স তকমা। ভিউয়ার্স, কোন দলের কথা বলছি নিশ্চিতভাবেই বুঝে গিয়েছেন। আইসিসি ইভেন্টে বরাবরই সেমিফাইনাল খেলেন দক্ষিণ আফ্রিকা। সর্বশেষ টি টোয়েন্টি বিশ্বকাপে সেমির গেরেটা খুলে ফাইনালে উঠেছে। উনিশশো আটানব্বই সালে আইসিসি নকআউট ট্রফি নামে পরিচিত টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছিল দক্ষিণ আফ্রিকা। সেই খেলার আয়োজক ছিল বাংলাদেশ। সেই নকআউট টুর্নামেন্টে বর্তমান চ্যাম্পিয়ন ট্রফি হিসাবে পরিচিতি। তবে প্রায় সাতাইশ বছর আগের সেই টুর্নামেন্ট জেতার সময়ে বর্তমান দক্ষিণ আফ্রিকার দলের অনেক সদস্যেরই জন্ম হয়নি। দল তারকায় সরাসরি থাকলেও আইসিসি ইভেন্টে কেন যেতে বরাবর খেলি হারিয়ে ফেলেন দক্ষিণ আফ্রিকা। হামিশ আমলা, এবি ডি ভিলিয়ার্সদের প্রজন্মটা ছিল স্বর্ণালী প্রজন্মে। দুই হাজার পনেরো সালের বিশ্বকাপে ফাইনালে উঠে গিয়েছিল প্রায়। নাটকীয় চরমতায় শিখরে ছুঁয়ে সেপার প্রোটিয়াদের হারিয়ে ফাইনালে গিয়েছিল নিউজিল্যান্ডের মতো দল। দুই হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপে সেমির গোড়াটা খুলেই ফেলেছিল। তবে শেষ দিকে ভারতীয় বোলারদের দুর্দান্ত ডট বোলারদের কাছে হার মেনে আরও একবার স্বপ্নভঙ্গের আফসোসে পড়তে হয়েছিল দক্ষিণ আফ্রিকাকে। টেম্বা বাভুমার নেতৃত্বে এবার দক্ষিণ আফ্রিকা এবছর দলটা বেশ শক্তিশালী। অধিনায়ক বুম্বার পাশাপাশি ব্যাটিং দলের বড় শক্তি টনি ডি জার্স, এডেন মার্মলার্স। শেষের দিকে ঝড়ো ব্যাটিংয়ের প্রয়োজন হলে হেনেন নরি ক্লেংস, ট্রিনজমস স্টপস, ডেভিড মিলারদের নামিয়ে দিলেও চলবে। এছাড়াও রায়ান ডেভিড ডেন ডন্স ডুসেনরাও ব্যাট হাতে পরীক্ষিত। বোলাররাও আরও একবার আইসিসি ইভেন্টে এনখির নরকিয়ারকে পাচ্ছে না দক্ষিণ আফ্রিকা। দুই হাজার উনিশ এবং তেইশ সালের ওয়ানডে চোটের কারণে বিশ্বকাপ খেলা হয়নি নরকিয়ারের, আর এবারও হচ্ছে না। তবে দলের বড় ভরসা হিসাবে থাকছেন Kagiso Rabada, Wiaan Mulder, Lungi এনগিডির আস্থা দেবেন দল। সাথে নরকিয়ারের বদলি হিসাবে দলে ঠোকা করবিন বসাও মুখিয়ে থাকবে নিজেকে নূতন রূপে প্রমাণ করতে। অলরাউন্ডার মার্কো ইনসানকে দলে এনে দিতে চান ভারসাম্য। স্পিড ইউনিটে কেশব মহারাজই নেতা, সাথে তাবরাজ শামসিও থাকছেন। সব দিক থেকে বেশ ভারসাম্যপূর্ণ একটি দল দক্ষিণ আফ্রিকা। ভারতের মতো আইসিসি ইভেন্টে দারুণ ধারাবাহিক একটি দল দক্ষিণ আফ্রিকা। সেমিফাইনালে খেলছে নিয়মিত, ফাইনালও খেলেছে গত বছর। এবার নিশ্চিতভাবে ফাইনাল জিতে চ্যাম্পিয়ন হয়ে শিরেকটা ছিঁড়তে চাইবে টেম্বা বাভুমার দল।
গায়ের সাথে একদম আষ্টপৃষ্ঠভাবে লেগে আছে চোকার্স তকমা। বরাবর বড় টুর্নামেন্টের চাপের মুখে বরাবর ভেঙে পড়ার ইতিহাস বহু আছে প্রোটিয়াদের। তবে সেই ইতিহাস ছাপিয়ে এবার নতুন ইতিহাস লেখার আর সুযোগটা কাজে লাগাতে পারলে ইতিহাসের স্বর্ণালী আরও একটি সুযোগ পাচ্ছে দক্ষিণ আফ্রিকা। এক অধ্যায় লিখবেন প্রোটিয়া ক্রিকেটাররা, তাতে গা থেকে চোকার তকমা ঝেড়ে ফেলা যাবে আরো অনেকখানি। চ্যাম্পিয়ন ট্রফিতে বি গ্রুপের লড়াইয়ে দক্ষিণ আফ্রিকা প্রতিপক্ষ হিসাবে পাচ্ছেন অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডকে, আরও পাবেন আফগানিস্তানকে। আগামী একুশে ফেব্রুয়ারি আফগানিস্তানের বিপক্ষে ম্যাচের মধ্য দিয়ে শুরু হবে দক্ষিণ আফ্রিকার চ্যাম্পিয়ন ট্রফির অভিযান।